আরদিয়ানকে নিয়ে হচ্ছে আমি একটু বের হয়েছি ঘুরতে। তো ও হচ্ছে ফুচকা খাবে, আর এই ফুচকাটা এর আগে আমি খাইনি কখনো, মানে এই দোকানের ফুচকা আর কি। তো ফুচকা খেয়ে আমাদের দুই ভাই বোনের অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছে, কারণ ফুচকাটা প্রচণ্ড ঝাল ছিল। আর অর্ডার করার সময় আসলে বলতে মনে ছিল না যে ঝাল কম দেওয়ার কথা, মানে একদম ঝালের এত পরিমাণ ঝাল ছিল, আমরা দুইজনেই একদম ঝালে মানে পুরো ঘামিয়ে গিয়েছিলাম, এমন একটা অবস্থা। তবে খেতে ভালোই লাগতেছিল। আর ঝালমুড়িটা ছিল অনেক মজা, আমারও ভালো লেগেছে, আদ্দিয়ানেরও ভালো লেগেছে, কিন্তু ঝালের কারণে আমরা ওইভাবে তৃপ্তি করে খেতে পারি নাই। তারপরে হচ্ছে সেতুর জন্য বাসায় একটা পার্সেল নিয়ে আসলাম ফুচকা খেয়ে। তো এত ঝাল ছিল, পাশে ছিল হচ্ছে আগের শরবতের দোকান, ওই জায়গা থেকে আমরা আবার শরবত খেলাম। এরপরে হচ্ছে দুই ভাই বোনে মিলে আমরা বাসায় চলে আসলাম।